নির্বাচন নির্বাচন আওয়াজ দিচ্ছে সে নির্বাচন করবে না কোনো দিন এটা আমি বলে দিতে পারি এ পর্যন্ত যে কথা কথা তাকে নিয়ে বলছি সবই সত্য কারণ আমি তো সবথেকে বেশি তাকে সুযোগ দিয়েছিলাম যে এখন নির্বাচন এখন ওই যুদ্ধ যুদ্ধ খেলা দেখিয়ে বলবে যে হ্যাঁ এরকম অবস্থা কি করে নির্বাচন করব পরিবেশ না এখন যেমন বলছে না মানুষ তো আমাকে চায় কোন মাস কোন মানুষ চায় তাকে সে টাকা পয়সা দিয়ে চল্লিশ জনের একটা টিম বানিয়ে তাদেরকে দিয়ে সোশ্যাল মিডিয়াতে সেই কর্পোরেট পাবলিসিটি যেভাবে করে ওইভাবে কোম্পানি কর্পোরেট পাবলিসিটি ওই পাবলিসিটির মাধ্যমে সে মানুষের মতামত নিয়ে আসছে এটা তো সে ক্রয় করছে আজকে সারা বাংলাদেশে মানুষের জীবনে নিরাপত্তা নাই রাতে ঘুমাতে পারে না চুরি ডাকাতি চিন্তায় মেয়েরা ঘর থেকে বেরোতে পায় না যে মেয়েরা সেই রাজবাহটা একটা পর্যন্ত আন্দোলন করেছে তারাও এখন বেরোতে পায় না তাদের স্বাধীনতা কোথায় গেলাম তারাই ভেবে দেখুক ছাত্ররা যারা আন্দোলন করেছে তারা এখন ভেবে দেখুক এখন তারা কেমন আছে আর আওয়ামী লীগের আমলে আমার আমলে আমাকে তো সরে আচার আমাকে খুনি অনেক কিছু বলা হচ্ছে গণ হত্যা করলো কে আমি তো জুডিশিয়াল এনকোয়ারি কমিটি করে দিচ্তাম কেন সেই এনকারি কমিটিতে কাজ করতে দেওয়া হয় নাই সেটা আমার প্রশ্ন প্রস্ত একটা লাশ তুলে যদি করা হবে তাহলে আসল কথা বেরিয়ে যাবে এবং যারা এনজিও তাদের শরীরে যে বুলেট বেড়েছে এই বুলেট কে আনলো সেই তদন্ত বের করা হোক এই সমস্ত অবৈধ অস্ত্র এবং থানা পুড়িয়ে দিয়ে যত অবৈধ অস্ত্র সে অস্ত্রগুলি উদ্ধার করা হোক অনেক রহস্য বের হয়ে যাবে কাজে শ্রমিকের অর্থ আত্মসাতকারী সে ক্ষমতায় বসে এখন ওই ক্ষমতার চেয়ারে গুলুর সাথে আটকে গেছে এখন আর নড়তে চায় না আর কিছুতেই যাবে না আর সে যাবেও না ইলেকশনও দেবে না যে যত আশা করুক যে যত করুক ইলেকশন ইলেকশন কথা বলে মানে ছেলে বোলানো ললিপপ দেবে কিন্তু ইলেকশন সে দেবে না এটা আমি একেবারে নির্বিঘ্ন বলে দিতে পারি কিন্তু আজকে এই যে যুদ্ধ যুদ্ধ খেলা বা মানব কি মানবিক করিডোর দরকারটা কি মিয়ানমারে তো অনেক জায়গা আছে ওখানে মিয়ানমারের বঙ্গলে তাদের পোর্ট আছে ওখানে অনেক জায়গা আছে যেখান থেকে যে কোনো সাহায্য সহযোগিতা তারা পাঠাতে পারে তা বাংলাদেশকে কেন ব্যবহার করতে হবে বাংলাদেশের ব্যবহার করা মানেই বাংলাদেশেটাকে একটা মহা বিপদে ফেলে দেওয়া তার বাংলাদেশের নিরাপত্তা অর্থনীতি সামাজিক নিরাপত্তা সব কিছু ব্যাহত হবে স্বাধীনতা সার্বভৌমত্ব ব্যাহত হবে আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল এই কক্সবাজার সেই সরি থেকে সমস্ত এলাকার সেই বর্ডারগুলি সিল করার ছিল আজকে বলছে বর্ডারে নিয়ন্ত্রণ হারিয়েছে কেন নিয়ন্ত্রণ হারালো রাষ্ট্র চালাতে আসছে কেন চালাতে পারে না চালাতে আসছে নিজের দেশকে এভাবে সন্ত্রাসের দিকে ঠেলে দিচ্ছে কই আমরা থাকতে তো সেখানে তো আরাকান আর্মি ছিল কিন্তু বর্ডারে তো আমাদের পুরো নিয়ন্ত্রণে ছিল কিন্তু কয় মাসের মধ্যেই অর্থনীতিভাবে ধ্বংস আর দেশে এখন স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য সে চেষ্টা তার অসুবিধা কি আর দেশের মানুষ তাদের বিপদে ফেলে যাবে কাজে শ্রমিকের অর্থ আত্মসৎকারী শ্রমিক আদালতে সাজাপ্রাপ্ত ইনুসের তারা রাষ্ট্র পরিচালনা করার কোন অধিকার নেই সে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে অসাংবিধানিকভাবে দখল করেছে তাকে যে কোনোই হোক তাকে ক্ষমতার থেকে উঠিয়ে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে আমাদের কৃষক শ্রমিক মেহেনীতে মানুষের স্বার্থ রক্ষা করতে হবে মানুষের জীবনে শান্তির নিরাপত্তা ফিরিয়ে আনতে হবে এবং আজকে আমাদের বর্ডার আপনারা দেখেছেন পররাষ্ট্র উপদেষ্টা বলে দিলেন যে কক্সেসবাজার ওই ওখানে যে বর্ডারটা সেটা নাকি তাদের নিয়ন্ত্রণে নেয় এটা কোন ধরনের কথা দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত আমি যতদিন ক্ষমতায় ছিলাম ততদিন তো ওই বর্ডার আমার বাংলাদেশের নিয়ন্ত্রণে ছিল সম্পূর্ণ নিয়ন্ত্রণে ছিল আজকে কেন নিয়ন্ত্রণে নেয় সেই জবাব ইনুসের কাছে চাইতে হবে আজকে সে যে পদক্ষেপ নিচ্ছে যা করছে হবে তার ফলে কী হবে ঘোষণা দিয়েছে কোথায় ভারত আর পাকিস্তানের গোলভাল কাশ্মীরে একটা জঙ্গি কাজ হলো তার প্রতিবাদ না করে সেটা নিয়ে নানা ধরনের কথা বলা এ তো আপনারা দেখেন বাংলাদেশের উপরে কিন্তু এই সন্ত্রাস এবং জঙ্গিবাদের একটা দুর্নাম চলে আসে তারা বাংলাদেশটাকে একটা জঙ্গির দেশ হিসেবে কিন্তু এই ইনুস গঙ্গরা তৈরি করেছে সেখানে কি হবে সেই জন্য ইনুস সাহেব বলে দিলেন কি যে আমাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে কার সাথে যুদ্ধ করবে কোথায় যুদ্ধ করবে কেন আমাদের এই যুদ্ধের প্রস্তুতি নিতে হবে আমার প্রশ্ন এবং সেই প্রস্তুতি কার আমরা আমরা তো তো যুদ্ধ চাই না শান্তি চাই সকলের সাথে বন্ধুত্ব কারোর সাথে বৈরিতা নয় আজকে যদি এই যুদ্ধের তার আয়োজন করতে হয় আর সেই যুদ্ধের প্রস্তুতি নিতে হয় তার কি দাঁড়াবে কারোর সাথে যদি সংঘাত বাঁধানো হয় বাংলাদেশের অর্থনীতি ইতিমধ্যে ইনুসের বদলতে ছয় মাসের মধ্যে অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত আমাদের দারিদ্রের হার বেড়ে গেছে মাথা পিছু আয় কমে গেছে উৎপাদন কমে গেছে আজকে হাহাকার সারা বাংলাদেশে ওই আওয়ামী লীগ সরকারের থাকতে তো সেটা হয়নি আজকে কথা কথা লাশ পড়ে এমনকি আমার ওলামা মাসাকরাও তাদের হাত থেকে রেহাই পায় না মাদ্রাসা শিক্ষক রেহাই পায় না ছাত্ররা রেহাই পায় না আর আওয়ামী লীগের নেতাকর্মী তো তাদের কাছে কিছুই না মেরেই নাকি সব শেষ করে দেবে একটার পর একটা হত্যাকাণ্ড ঘটাচ্ছে আর আওয়ামী লীগের সকল নেতাকর্মী মামলা এবং আমাদের হাজার হাজার নেতা নেতাকর্মীকে জেলে রেখে দিচ্ছে একবার প্রতিটি উপজেলা জেলখানা ভরে গেছে আওয়ামী লীগের নেতাকর্মী দিয়ে কেন আওয়ামী লীগ কী অপরাধটা করেছে আজকে শৈল কে সাংবাদিকরা কথা বলতে পারে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা একটা ডিটেশন কার্ড কেড়ে নেওয়া হয়েছে শুধু তাই না তিনজন সাংবাদিক তার তথ্য উপদেষ্টাকে নাকি কঠিন প্রশ্ন করেছে সেই জন্য চাকরি চলে গেল এতটুকু সমালোচনা বা একটা তথ্য দিতে পারবে না প্রতিদিন নারী ধর্ষণ শিশু ধর্ষণ খুন হত্যা ডাকাতি চুরি মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই কোনো কিন্তু এই সংবাদ কোথাও দেওয়া যাবে না আজকে বাংলাদেশকে নিয়ে খেলা খেলে যাচ্ছে এই খুনি জঙ্গি ইনুস এবং তার উপদেষ্টা এবং তার ওই সমন্বয়কারীরা কাজে তাদের রাষ্ট্র পরিচালনার কোনো অধিকার নাই কারণ তারা অবৈধভাবে ক্ষমতা দখল করে অবৈধভাবে শুধু ক্ষমতাই দখল করেনি আজকে অর্থ সম্পদ ব্যাপকভাবে পাচার করে যাচ্ছে আর তো ক্ষমতা আসার সাথে সাথে আগে ব্যবসাগুলি হাতিয়ে নিল ম্যান পাওয়ারের ব্যবসা তারপর যে ডিজিটাল ওয়ালেট মানে বিকাশ নগদের মতো টাকা সাপ্লাইয়ের ব্যবসা ইউনিভার্সিটি করবে আরও আর হাসপাতাল কী কী করবে বলে সমানে তার এই অপকর্ম এবং ট্যাক্স সমানে ট্যাক্স ফাঁকি দিচ্ছে আর ট্যাক্স ফাঁকি পড়লে আজকে কী হচ্ছে বাংলাদেশ ট্যাক্স আহরণ করতে পারছে না কী করে পারবে যে ক্ষমতা দখল করেছে সরকার প্রধান হিসেবে নিজেকে পরিচয় হয় সেই যখন ট্যাক্স দেয় না ট্যাক্স ফাঁকি দেয় তাহলে তো আর সাধারণ মানুষকেও করে ট্যাক্স দেবে কাজে এর হাত থেকে রক্ষা করার জন্য দেশকে রক্ষা করতে হবে দেশের মানুষকে বাঁচাতে হবে মানুষের জীবনের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে হবে মানুষের ভিতরে যে আস্থা বিশ্বাস ছিল এবং আমাদের তরুণ সমাজ যাদেরকে আমরা প্রযুক্তি প্রশিক্ষণ দিয়ে একটা উন্নত সমাজে বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত করছিলাম লেখা পড়া সব ব্যবস্থা আমরা করে দিয়েছিলাম আজকে লক্ষ লক্ষ ছেলে মেয়ে পরীক্ষা দিতে পারেনি এসেছি আজকে তারা পড়াশোনা করার সুযোগ পাচ্ছে না কাজে এই অবস্থা থেকে বাংলাদেশের মানুষকে বাঁচানোর জন্য যেখানে যে যেভাবে আছে কোনো নির্দেশ লাগবে আজকের এই কথাই আমার নির্দেশ যে যা যেখানে যেভাবে যেভাবে পারবে এই সরকারের পতনের জন্য এবং এই সরকারকে হটিয়ে বাংলাদেশের মানুষের জীবনের শান্তির নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য সকালকে কাজ করতে হবে কারণ এদেরকে ছাড় দেওয়া যাবে না আজকে আমার আওয়ামী লীগের নেতা কর্মীদের গায়ে যারা হাত দিয়েছে তাদের ছাড় দেওয়া যাবে না ছেলেকে পাবে না মাকে মারবে হত্যা করবে বাবাকে লাঞ্ছিত করবে ভাইকে করবে ঘর পুড়িয়ে দেবে লুটপাট করবে এই লুটপাট করে কারা কোথাও কোন সম্পদ নিয়েছে সব খুঁজে বের করতে হবে এই জন্য প্রত্যেকটা এলাকায় যারা সংযুক্ত আছে আমি তাদেরকে বলবো এবং আপনার সবাইকে আমার এই বার্তাটা পৌঁছবে কোন কোন এলাকায় কারা কারা আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী বা আমাদের মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের সম্পদ ধ্বংস করেছে আগুন দিয়েছে লুট করেছে কোন কোন প্রতিষ্ঠান ধ্বংস করেছে সমস্ত কিছু ডকুমেন্ট তৈরি করেন এবং আন্তর্জাতিকভাবে এরা প্রচার করতে হবে এবং সাধারণ সাধারণ মানুষের কাছে কথাটা পৌঁছাতে হবে আমরা খালি মানে গ্রুপ করে কথা বললে হবে না মানুষের কাছে কথাগুলি পৌঁছাতে হবে যে কিভাবে এই খুনি এবং জঙ্গি ইউজ ক্ষমতা দখল করার পর এদেশের মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছে সম্পদ লুটপাট করে যাচ্ছে বিদেশে টাকা পাচার করছে আজকে তার তো রাতারাতে আঙুল ফুলে কলা গাছ উপদেষ্টারাও প্রচুর পয়সা বাড়াচ্ছে কাজে জনগণের সম্পদ কেড়ে নিয়ে তাদের নিজের ফুলে ফেঁপে উঠেছে মাত্র ছয় এই থেকে এই আট মাসের মধ্যেই তারা যা বানিয়েছে আমাদের মধ্যে দুনিয়া দুর্নীতির মামলা দেয় কিন্তু তাদের দুর্নীতিটা কি চোখে পড়ে না মানুষের চোখে পড়ে সেই জন্য আমি বলবো যে সবাইকে এক কাজ করতে হবে এবং আপনারা যখন বসবেন কার এলাকায় কি কি ক্ষতি হয়েছে সেই কথাগুলি আলোচনা করতে হবে সে আলোচনা করে সেগুলি রেকর্ড করে সেটি প্রচার করতে হবে কাজে এটি আমার নির্দেশ যে এখন আর সময় নাই আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হবে দেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে হবে দেশের অর্থনৈতিক উন্নতি সমৃদ্ধির পথে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে তার জন্য এই জঙ্গি ইনুসকে হটিয়ে আমাদের গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ যুব খোদা পেস